চাঁদা মুক্ত আমরা করবো, এই ব্যাপারে হুঙ্কার দেবো। কাউকে চাঁদা খাইতে দেবো না, কাউকে চাঁদা নিতে দেবো না। আপনার ভালো জন্য জামাত ইসলাম কাজ করতেছে, সমাজ কল্যাণ কাজ করতে জামাত ইসলাম অবশ্যই উপস্থিত থাকবেন আসর থেকে মাগরিব।
এমপি হব, আমার যেই বিচার হবে তারও সেই বিচার হবে। আমরা এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমি একটা অপরাধ করে এখানে আসলে আমি অপরাধ করে আমি ছাড় পেয়ে যাব, এই সুযোগ আমার নেতারা আমাকে দিবে না, হান্ড্রেড পার্সেন্ট। এই কারণে এই অবস্থা। আজকে দেশের কোটি কোটি টাকা চাঁদাবাজি, কারা চাঁদাবাজি করতেছে? নেতারা চাঁদাবাজের ভাগ পাচ্ছে, কিছুই করছে না।
জামাত এলে ভালো, বিএনপি আওয়ামী লীগ কেউ দরকার নাই, জামাত এলে ভালো। জাতীয় পার্টি দরকার নাই, আওয়ামী লীগ বাদ দেওয়ার দরকার নাই, বিএনপি দরকার নাই, জামাত এলে ভালো। তাইলে যায় সব ঠিক হয়ে যাবো। জামাত ভালো হবে। আমি বিএনপি সাপোর্ট করি, কিন্তু জামাত ভালো হবে। জামাত আমি ভোট দেবো ইনশাল্লাহ।
ভাই চল রে ভোট দিতে ভাই চল, রামদ ভাইয়ের দাঁড়ি পাল্লাই ভোট দিতে ভাই চল। বুবু জানেন মিষ্টি কথা শুনাই আমি ভাই, অনেকবারই ভুল করেছি ভোট দিয়া নৌকায়। বুবু জানেন মিষ্টি কথা শুনাই আমি ভাই, অনেকবারই ভুল করেছি ভোট দিয়ে নৌকায়। এবার আমার শিক্ষা হয়েছে নির্বাচন সামনে আছে, এবার আমার শিক্ষা হয়েছে নির্বাচন সামনে আছে। ভোট দিব ভাই সারি ধরে যা করে আল্লাহ। ভোট দিতে ভাই চল রে, ভোট দিতে ভাই চল, রামদ ভাইয়ের দাঁড়িয়ে পাল্লাই ভোট দিতে ভাই চল, ভোট দিতে ভাই চল রে, ভোট দিতে ভাই চল, রামদ ভাইয়ের দাঁড়িয়ে পাল্লাই ভোট।
এক হাজি সাহেব আছে নতুন আপনার ইয়েতে মির্গি টাকা নতুন তিনবার হজ করি তো বলতে দাদা এই সাতক্ষীরা ব্যাপক সব দাড়ি পাল্টা উঠে গেছে, তা আপনি ভোটটা দাড়ি পাল্টা দেবেন। আমি বলতি ভাই সারা জীবন আমরা দিয়েছি নৌকায়, না দিলেও নৌকা নামই, কিন্তু এবারটা এবারটা আর ওই গাড়িটা আমরা শুনতে শুনবো না।
ঠিক আছে, ঠিক আছে।
জামাত ইসলামী যদি সরকার গঠন করে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব নিরাপত্তা শান্তিতে থাকবে। আমরা শান্তি চাই, আমরা সবাই মিলেমিশে দেশকে করতে চাই। এই জন্য তোমাদের কাছে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবা সবাই, তোমরা প্রচার করবা, তোমরা তোমাদের বাবা মাকে বলবা যে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিতে হবে।
আমি এখন কবরের চিন্তায় আমি অস্থির।
আমি নির্বাচনে কাকে ভোট দিতে চান, বিএনপি না জামাত?
আল্লাহর রহমতে দাড়ি ফেলা দিব।
দাঁড়িপাল্লায় কেন ভোট দিতে চান?
আমার মরার চিন্তা, কবরের চিন্তা।
জামাতে খুব ভালো কাজই করে, জামাতে কোন জায়গায় আকাম করে না, এলাকার উন্নত সুবিধা সুবিধা মানুষের পাশে দাঁড়ায়, জামাত দাঁড়ায়।
চাচা ভোট কাক দেবো ভাই?
এখন দাঁড়িপাল্লা দেবো।
ভোট দাড়ি পাল্লাতে দেবো।
দাঁড়িপাল্লা হ্যাঁ, কেন ওমার আর কানাতে একটা বার যাক আল্লাহ দুটো নিজে ওমার
ওমাও একটা বার দেখুক
দেখুক সংসারটা কাজ কর।
কি বেচারা ঘর বহুত নাস্তা নিবু দেখছেন, ফাঁসি আয়না ঘর থাকা জেল জরিমানা।
হ্যাঁ,
তারপর
এই জন্য হচ্ছে যে দাঁড়িপাল্লা ভোট দিতে হবে, তাই তো?
এবার দাঁড়িপাল্লা ভোট।
তো আগামী দুই মাস পরে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি? মানে কোন দল আসতে পারে?
আগে তো বিএনপি করছি আমরা, আমার বিএনপি খালি উঠে গেছে।
কি কি কারণে?
বিয়া বিভিন্ন আসল চলে না, আমার মন ভালো লাগে না। ভাবতে আসছি যারে ভালো মানে তারে দিব আমরা ভোট।
যে একবার ডাক্তার মমতাজকে এমপি বানান, গোয়াল ঘরের দরজা খুলে ঘুমাবেন। যদি চোরে চুরি করে নিয়ে যাও, ও চোরের বিচার না করতে পারে, সম্পদ আমি ফিরিয়ে দেবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভালো আছেন সবাই? এই লিফলেট দিয়ে দেন তো। আমি ডাক্তার মমতাজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা সভাপতি, হাত পাকার এমপি প্রার্থী। আমি আমার জন্য ভালো আছেন? জি ভালো আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। জি ভালো আছেন সবাই? জি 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 ভাই, কিছু বলছেন? কিছু বলছেন না? আমরা আপনারা জানেন, আমরা আপনারা সবাই এখন জানেন, বাংলাদেশে জানেন ইসলামী সমমনা আটটি দল আমরা মানে কি বলবো সমঝোতা বিন্দে জোটে নাই, জোট কথা ভিন্ন, সমঝোতা সমঝোতা কেন্দ্রিক আমরা নির্বাচন করব। সেই সমঝোতা কেন্দ্রিক নির্বাচনে আমাদের হাত পাকা এবং দাঁড়িপাল্লা, বিশেষ করে ঝিনাইদহ এলাকাতে দুইটা ইসলামী সমমনা দলের শক্তি বেশি। এই জন্য আমরা দলীয়ভাবে ইসলামী আন্দোলন আমাকে মনোনয়ন দিয়েছে, দলীয়ভাবে জামাত ইসলাম আজম ভাইকে মনোনয়ন দিয়েছে, দলীয় মনোনয়ন। এখন সমঝোতার মাধ্যমে যেটা ভাগে যে পাবে আমরা সেই নির্বাচন করব, আমরা একজনের পক্ষে নির্বাচন করবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের কাছে আমি আপনাদের আমি আপনাদের কাছে অনুরোধের সাথে বলি, সেই কথাটা হলো যে আমরা দীর্ঘ দীর্ঘ আজকে চুয়ান্ন বছর পর্যন্ত দেশের অনেক সরকার পরিবর্তন করেছেন, অনেক সরকার পরিবর্তন করেছেন, কিন্তু আপনার আমার ভাগ্যের কতটুকু পরিবর্তন হয়েছে এটা একটু আপনাদের কাছে আমি দাবি রেখে গেলাম। দুই নম্বর হলো, আপনারা জানেন গতকাল আমার একটা প্রোগ্রামের ভিতরে একজন হিন্দু একজন হিন্দু আমার এক কর্মীর কাছে বলতেছে যে একটা বড় গরু আছে, গরু কি রাখবো না বেচে ফেলবো? মানে সামনে নির্বাচন হবে, সরকার কারা যাবে, গরু রাখবে না বেচে, হিন্দু। ওই সময় আমি আমার বক্তব্য, কালকে কারা শুনতেন, আমি আমার বক্তব্যে বলছি যে একবার ডাক্তার মমতাজকে এমপি বানান, গোয়াল ঘরের দরজা খুলে ঘুমাবেন। যদি চোরে চুরি করে নিয়ে যাও, ও চোরের বিচার না করতে পারে, সম্পদ আমি ফিরিয়ে দেবো, আমার নিজের কাছে তো সম্পদ দেবো। চোরের গোষ্ঠী আমরা রাখবো না, দুর্নীতির গোষ্ঠী রাখবো না, সন্ত্রাসের গোষ্ঠী রাখবো না। কিন্তু প্রশ্ন হলো আপনাদের একটু সহযোগিতা চাই ভাই, আপনাদের একটু সহযোগিতা চাই। একবার একবার আপনারা আমাদের দেখেন, একবার আমাদেরকে একবার দেখেন।
দাঁড়িপাল্লা।
আচ্ছা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি কিসে ভোট দেবেন, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। কাকা, আপনি দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ, এই নির্বাচনে কিসে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, আচ্ছা আচ্ছা কাকা, আপনি এই যে এই নির্বাচনে, ঠিক আছে, আপনি কিসে ভোট দেবেন, মানে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
দাঁড়িপাল্লা।
ভোট জামাতকে দেবো ভাই।
কি কারণে দেবেন?
কারণ হচ্ছে সবই তো দেখছি আমরা, আমলিগ দেখলাম, বিএনপি দেখলাম, জামাতকে দেখব। জামাত তো কম কষ্ট করছে না, এই কষ্টটা দেখে দিন আল্লাহ পাক যদি নিয়ে হয় যেতে হয়। হ্যাঁ,
যদি আপনার উপর কোনো প্রেশার টেশার আসে?
ও প্রেশার আর কি আইবে, প্রেশার কোন প্রেশার আইবে না আমার কাছে।
লোক চলিস ভাই।
ভাই কি কম দুঃখের কথা আপনাদের সাথে, বয়স চল্লিশের উপরে, এই জীবনে অনেক কিছু দেখছি। এবার ধান সিদ্ধ করিয়া বইরা রাখমু গুলায়, বুট দিমু দাড়ি পাল্লায়, যা করে আল্লাহ।
আপনি আমাকে বলেন কেন আমি বিএনপিকে ভোট দিব? বিএনপি তো নতুন সরকার গঠন করছে না। আপনি বলছেন বিএনপি বড় দল, বারবার সরকার গঠন করেছে। সরকার গঠন করে বিএনপি কি করেছে? খাল কেটেছে? খাল কেটে কুমির এনেছে? দেশের স্বনির্ভরতা এনেছে? দুর্নীতি দূর করতে পেরেছিল বিএনপি? বারবার বিএনপি দুর্নীতি থেকে চ্যাম্পিয়ন বানায় নাই। নতুন করে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে, সে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে কাকে দিয়ে বাস্তবায়ন করবে? নেতৃত্ব যদি সৎ না হয়, দুর্নীতি তারা কিভাবে দূর করবে? দেশের সম্পদ কিভাবে সুষম বন্টন করবে? বাংলাদেশের আকবর আকবর আলী খানের অর্থ বিশিষ্ট অর্থনীতিবিদ আকবর আলী খান তার রিসার্চে, তার লেখা বইতে তিনি বলেছেন যে বাংলাদেশের একশো টাকা যদি ঢাকা থেকে পাঠানো হয় সেন্ট্রাল বাজেট থেকে, তাহলে গ্রামে সেই টাকা আসতে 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 বিশ টাকারও কাজ হয় না, কোনো কোনো ক্ষেত্রে দশ টাকাও হয় না, পুরো টাকাটাই নেতাদের পকেটে চলে যায়। কমিশন দিতে হয়, পার্সেন্টেজ দিতে হয়, টু পাস দিতে হয়, রডের বদলে বাঁশ দিতে হয়। কেন হয়? কারণ মূলত সবাই দুর্নীতিগ্রস্ত। তো মানুষ দুর্নীতিগ্রস্ত হয় কেন? মানুষ দুর্নীতিগ্রস্ত হয় তখনই যখন দুর্নীতির বিচার হয় না। যখন মানুষ টাকা ইনকাম করে, ঘুষ খেয়ে, দুর্নীতি করে, কন্ট্রাক্টরের কমিশন নিয়ে, বিলের টাকা মেরে, যখন তার কিছুই হয় না, যখন তার কোনো বিচার হয় না, যখন দুর্নীতির মামলাগুলো সাজা, মানে রাষ্ট্র পরিবর্তন, সরকার পরিবর্তনের সাথে সাথে সাজা হলেও পরবর্তীতে আবার যখন বিচারপতি চেঞ্জ করে আবার সাজার পরিমাণ আরো বেকসুর খালাস হয়ে যায়। এই যে অবস্থা বাংলাদেশের টাকা পাচারের ব্যবস্থা, দুর্নীতির ব্যবস্থা, সেখান থেকে কিভাবে বিএনপির মতো একটি দল, যারা মানুষের মোরালিটি ডেভেলপমেন্টের যাদের কোনো কর্মসূচি নাই, দুর্নীতিকে দুর্নীতি উচ্ছেদ করার জন্য তাদের কোনো ব্যবস্থা নেই, দলটি তাদের পক্ষে তো নতুন করে দুর্নীতি তাদেরকে পরীক্ষা করার কিছু নাই, তারা তো দুর্নীতিগ্রস্ত, টাকার বিনিময়ে তাদেরকে নমিনেশন কেনা বেচা হয় দলটিতে, টাকা দিতে হয় কোটি কোটি টাকা দিয়ে যখন যে লোক নমিনেশন কিনে সেটা তো একটা ইনভেস্টমেন্ট। একজন লোক যদি তিন কোটি টাকা খরচ করে নমিনেশন কিনতে চায়, নমিনেশন কিনে, তাহলে সেই টাকাটা তো তাকে এই পাঁচ বছরের বাণিজ্যে তাকে উঠাতে হবে। কিভাবে উঠাবে? আমরা জানি আমাদের বেকার ছেলেরা ছেলেরা চাকরি পায় না, বাংলাদেশের লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা বেকার। তা বেকারত্ব দূর করার জন্য তারা বলছে বেকারত্ব দূর করবো, কিন্তু বেকারত্ব দূর করতে যাবে বললো ঠিক আছে, সার্কুলার দিল, ইন্টারভিউতে যাওয়ার পর সরাসরি টাকা চাইবো। কেন টাকা চাই? ইন্টারভিউ প্রধান টাকা চায় কারণ তার নেতাকে, তার মন্ত্রীকে তাকে টাকা দিতে হবে। কোন কোন দেখা যায় যে বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে যে একজন পুলিশের সিপাহী পদে চাকরির জন্য পনেরো লাখ টাকা ঘুষ, স্কুলের একজন শিক্ষক, পনেরো প্রাইমারি স্কুলের একজন শিক্ষক দেওয়ার জন্য, নিয়োগ দেওয়ার জন্য দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে তাদেরকে চাকরি নিতে হয়। কেন? কোথায় যায় টাকাগুলো? যিনি ঘুষগুলো নেন সেই ঘুষগুলো কি তিনি নিজে একা খেতে পারেন? না, ঘুষগুলো একা খেতে পারেন না, কারণ এই ঘুষের টাকাগুলোকে দিতে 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 মন্ত্রী পর্যন্ত যায়। কারণ বাজারের একটা ঘুষের টাকা একজন সিপাহী উঠাইলো, কারণ বাজারের একটা এক ট্রাক অসময় একটা ট্রাক নামাবে, ট্রাক প্রতি একটা নির্দিষ্ট হারে তাকে টাকা দিতে হচ্ছে, চাঁদা দিতে হচ্ছে ফুটপাত থেকে। কেন দিতে হচ্ছে? এই টাকা ওই লোকাল নেতা টাকাটা উঠায় তার একটি অংশ তার ইমিডিয়েট বসের কাছে যায়, এই বস থেকে বস, বস থেকে বস হয়ে মন্ত্রী পর্যন্ত টাকাগুলো যায়। যার কারণে বাংলাদেশে গ্রামে যে সবজিটার দাম পাঁচ টাকা, ঢাকা শহরে সেই সবজিটার দাম সত্তর টাকা হয়। কেন হয়? জায়গায় জায়গায় ঘুষ, জায়গায় জায়গায় চান্দাবাজি। যেখানে টোল নাই সেখানে টোলের নামে নিজেরা টোল আদায় করে, টেম্পো স্ট্যান্ডে ঘাট আদায় করে, চান্দা আদায় করে, এটা করে, সবকিছুই দুর্নীতি, অসৎ এবং অসৎ নেতৃত্বের কারণেই আজকে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। সেজন্যই যারা বিএনপি করেন, আরেকবার আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি কি আসলে দেশের কল্যাণে, দেশের কল্যাণের জন্য বিএনপি করছেন, দেশের উপকারের জন্য বিএনপি করছেন, নাকি আসলে আপনি আপনার নিজের কল্যাণের জন্য বিএনপি করছেন? বড় ভাই বলেছে, নেতা বলেছে, সবসময় দল করি, দলীয় নেতাকে যদি ক্ষমতায় না আনি তাহলে দলীয় নেতা সে উপজেলা চেয়ারম্যান হইতে পারবে না, মেম্বার হইতে পারবে না, চান্দাবাজি করতে পারবে না, টাকা ইনকাম করতে পারবে না, কন্ট্রাক্টারি করতে পারবে না, আমার ব্যবসায়ীটা শেষ। বেশিরভাগ বাংলাদেশের বেশিরভাগ নেতাকর্মী তাদের তাদের নিজেদের কোনো পেশা নেই, তাদের কোনো ইনকামের সোর্স নাই। তারা একসময় হয়তো অবৈধ, যারা হ্যাঁ একটা টপ লেভেলের লোক আছে যারা অবৈধ পথে পয়সা ইনকাম করে, কেউ ব্যাংক বিমার মালিক হয়েছে, কেউ ব্যবসা বাণিজ্যের মালিক হয়েছে, সেই টাকা দিয়ে বিল্ডিং করেছে, বিল্ডিং এর ভাড়া পাচ্ছে, এসব অবৈধ পথে অবৈধ পথে উপার্জিত পয়সা হয়তো লগ্নি করে এখন সেই পয়সা দিয়ে তারা চলছে। কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে অথবা ইউনিয়ন পর্যায়ে বা বিভিন্ন পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী দেখবেন, তারা মূলত রাজনীতিকে তারা একটা একটা পেশা হিসেবে নিয়েছে, মানে ইনকাম করার একটা সোর্স হিসেবে নিয়েছে। এইদেরকে যদি আগামী দিনে আমরা যদি এই এই গোষ্ঠীকে অনৈতিক যারা, যাদের আয়ের সোর্স নাই, যারা মূলত চাঁদাবাজি করে, টেম্পোবাজি করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, ঘাট মাঠ দখল করে যারা জীবন অতিবাহিত করার স্বপ্ন দেখে এবং ঘাট মাঠ টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য যারা রাজনীতি করে, সেই রাজনৈতিক দলটির নাম হচ্ছে বিএনপি। আগামী নির্বাচনে নিঃসন্দেহে তাদেরকে যদি আমরা বয়কট করতে না পারি, তাহলে আগের মতোই আমাদেরকে আবার নতুন করে আগের মতোই আমাদেরকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে। আমাদের আগামী প্রজন্মের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, লিখে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, বিবেচনা করবেন আমার বক্তব্যটি, বিবেচনা করবেন, এখানে এক টুকরা মিথ্যা কথা নাই। ভালো থাকবেন সবাই।